পৃথিবীতে 350টি আগাছার মধ্যে মৌসুম ভেদে 8 থেকে 10টি আগাছা ফসলের বেশি ক্ষতি করে থাকে। এটি হচ্ছে কেশুটি। দেখতে হাতির শুঁড়ের মতো বিদায় এটির নাম হাতিশুঁড়। এটি হচ্ছে ঢেঁকি শাক। মাটির উপরে কার্পেটের মতো বিছে থাকে বিদায় এটি কার্পেট ঘাস। এটি কাটানোটে থেকে কাঁটা দেখা যাচ্ছে কিন্তু। এটি হচ্ছে দুর্বা ঘাস। এখন দেখব বনমূলা। মানুষের সংস্পর্শে যেটি পাতাগুলোকে বন্ধ করে দেয় সেটি লজ্জাবতী। আমরুল বা ত্রিপলি। এটি হচ্ছে হেলেন্সা, নোয়াখালীর ভাষায় বলে অ্যালিসা। এটির কাণ্ডে যে ফল আসছে সেটি হচ্ছে লংয়ের মতো, তাই এটি ফানি লং। এটি হচ্ছে গইসা। এখন দেখব বড় চুচা, খুদে শ্যামা, তিত বেগুন, মুথা, বতুয়া, নোয়াখালীর ভাষায় বলে বাত্তার শাক। পাতার নিচে অনেকগুলো ফল থাকে বিদায় এটির নাম হাজার দানা। এটি কানাই নালা, কচুরি পানা এবং খুদে পানা।